তো অফ গেম হুমায়ুন সে কখনো বিজেপির হাত শক্ত করবে সে কখনো কংগ্রেসকে হারো জন্য কাজে লাগাবে সমস্ত কিছু মমতা ব্যানার্জি চুপ করে দেখবেন দেখে যাবে জেলাটার নাম মুর্শিদাবাদ মমতা ব্যানার্জি চাই পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমান ভাগ হয়ে গেছে বাকি কারোর জন্য যেন আর কোনো জায়গা না থাকে এটা একদম সুপরিকল্পিত একটা প্রচেষ্টা তার জন্য কখনো দেখবেন না হুমায়ুন কবিরকে মমতা ব্যানার্জি কখনো বলার চেষ্টা করে যে ভাই এগুলো বলো না আমার পার্টির সম্মান নষ্ট হবে শক্তিপুরে দাঙ্গার সময়তেও এই জিনিসই হয়েছিল তৃণমূল নেত্রীর কথাতেই তাকে বলতে হয়েছিল আজও তৃণমূল নেত্রী কথাতেই তাকে বলতে হচ্ছে সেই সুযোগ নেওয়ার জন্যে বিজেপি বসে আছে বিজেপি আর তৃণমূল চাই ভোটটা তাদের মধ্যে হোক বাকি কোনো শক্তি যেন না থাকে তাতে কে মূল্য কে দেখার দরকার পড়ে না দাঙ্গা হয়ে গেছিল শক্তিপুরে তারপরে কোনো বিজেপি মাথা ঘামায়নি দাঙ্গা হলো বেলডাঙায় কোনো বিজেপির মাথা ঘামানো নাই আগামী দিনে আবার দাঙ্গা বিজেপিকে খুঁজে পাবেন না বিজেপিকে খুঁজে কখন পাবেন ভোটের আগে বলবে হিন্দু এক হও সারা বছর মার খাও ভোটের আগে এক হও আমরা ভোটের সময় চলে আসবো ঘন্টি বাজাতে বাজাতে তিলক কেটে চলে আসবো ভোটের সময় বাকি আমাদেরকে খুঁজে পাবে না এগুলো করা মানে সাম্প্রদায়িক বিভাজন করে বিজেপি এবং তৃণমূল তাদের ঝোলাই আরও ভোট নিশ্চিত করতে চাই পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা এই জন্যে বেশি এবং আরও বাড়বে কারণ এগুলো সব পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট সিভিক ভলেন্টিয়ারদেরকে সাধারণত তৃণমূল পার্টি তাদের নিজেদের ক্যাডার হিসেবে ব্যবহার করার চেষ্টা করে তাই দুটো তাদের লাভ এক সস্তায় পুলিশের সংখ্যা বাড়ানো দুই তাদের যে চাকরি সেই চাকরির কোনো স্থায়িত্ব নেই তিন তাদের জন্য আর্থিক বোঝা বইবার প্রয়োজন পড়ে না চার সেই সমস্ত সিভিক ভলেন্টিয়ার তারা জামা পরা ড্রেস পরা অবস্থায় তৃণমূল পার্টির ক্যাডার হয়ে কাজ করবে এতগুলো সুবিধা আছে যেখানে চাকরি দেওয়ার ঝামেলা নেই স্থায়ী পদ দিলে যে সুযোগ সুবিধা দিতে হয় পুলিশ কর্মীদের সেটা দেওয়ার দরকার নেই তাই পশ্চিমবঙ্গে দেড় থেকে দু লক্ষ পুলিশের শূন্য পথ খালি পড়ে আছে সেগুলোকে পূরণ করা হয় না কারণ একটাই তাদের চাকরির স্থায়ী হয়ে যাবে পশ্চিমবঙ্গ সরকার স্থায়ী চাকরিতে বিশ্বাস করে না কারণ তাদের অর্থ নেই যে অর্থ তারা পুলিশকে রাখবে সেই অর্থ তারা মেলা খেলায় ব্যবহার করবে আর পুলিশ প্রশাসনের জন্য ঢাল নাই তরল নাই নিধিরাম সর্দার যে কথা বলছেন যাদের ট্রেনিং নাই তাদের যাদের কোনো পুলিশি অ্যাক্টিভিটি কোনো জ্ঞান নাই সে সমস্ত তৃণমূলের ক্যাডারদেরকে তা বাবার ঘুষের বিনিময়ে টাকার বিনিময়ে তাদেরকে চাকরি দিয়ে তৃণমূল তার ক্যাডার বাহিনী পোশাক পালন করছে তাই পশ্চিমবঙ্গে আমরা যে এখনো জঙ্গি হানার শিকার হইনি এখনো আতঙ্কে আতঙ্কবাদীদের শিকার হইনি জেনে রাখবেন এটা অন্য কিছু নয় এটা ভগবান ভরসায় আমরা চলছি